নমস্কার, আজকে পজিটিভ বার্তা টকসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের মধ্যে আজকে বিশিষ্ট অতিথি উপস্থিত আছে, যিনি Tehatta Government I T I একজন স্টাফ। তো ওনাদের যে nexus প্রোগ্রাম দু হাজার পঁচিশ, যেটা অ্যানুয়াল ফেস্ট ওনাদের, তো ওই সব প্রোগ্রামের সম্পর্কে আমরা জানবো, আমাদের দর্শকদের যা যা কোয়ারি আছে আমরা শুনবো এবং প্রোগ্রামে যে কী কী হলো সেগুলো সকাল থেকে বা প্রোগ্রাম কতক্ষণ চলেছিল সেই সম্পর্কে আমরা পুরোটাই জানবো। তো প্রথমেই আগে ওনার পরিচয়টা আমরা জেনে নেবো। স্যার, আপনার পরিচয়।
নমস্কার, আমার নাম Provat Kumar Podder. আমি Tehatta Government I T I কলেজের একজন স্টাফ। আমাদের যে অনুষ্ঠানটি অ্যানুয়ালি ফেস্ট nexus দুই হাজার পঁচিশ আঠারো তারিখে অনুষ্ঠিত হয়ে গেল, সেটা খুবই সুন্দরভাবে হ্যাঁ হয়েছে।
তো স্যার, আপনার পরিচয়টা তো আমরা জানলাম, তো আমাদের দর্শকদের কিছু এবং আমাদের পজিটিভ বার্তার পক্ষ থেকে কিছু কোশ্চেন ছিল, তো সেগুলো কি আপনাকে করতে পারি?
অবশ্যই করুন।
হ্যাঁ, তো স্যার, এই যে আপনাদের nexus বা অ্যানুয়াল প্রোগ্রামটা যেটা বলছেন, তো এইখানে কি কি ধরনের প্রোগ্রাম ছিল সেগুলো যদি আমাদের দর্শকদের একটু বলতেন তাহলে অনেকটা বুঝতে সুবিধা হতো।
হ্যাঁ, সবাইকে আমাদের এখানে এই অনুষ্ঠানটি সূচনা শুরু হয় কলেজের অধ্যক্ষ এবং তেহট্ট থানার আইসি, আমাদের কলেজের ইনচার্জ এবং আশেপাশে যে কলেজের অধ্যক্ষরা, প্রফেসররা ছিলেন, সবাইকে নিয়েই আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়। এবং প্রথমত এই মান্যগণ্য ব্যক্তিদের নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয়। পরবর্তীতে রবীন্দ্রসঙ্গীত এবং নাচ ইত্যাদির মাধ্যমে অনুষ্ঠানটি সূচনা হয় এবং এগিয়ে চলে। বিশেষ আকর্ষণীয় হিসাবে ছিল গান লিডিলস দিয়ে অনুষ্ঠানটি একইভাবে চলতে থাকে।
স্যার, আমরা তো শুনলাম যে কেমন আপনাদের অনুষ্ঠান হলো বা কী কী হয়েছে, খুব ভালোভাবেই হয়তো অনুষ্ঠানটা কেটেছে এবং অনেক ভালো লাগলো যে অনেকগুলো প্রোগ্রাম আপনারা এতগুলো প্রোগ্রাম উপহার দিয়েছেন তো স্টুডেন্টদের এবং যারা দর্শক এসেছিলো তাদেরকে। তো আমাদের দর্শকদের আর একটা দ্বিতীয় কোশ্চেন ছিল যে এই যে আপনারা অনুষ্ঠানটা বা নেক্সাসটা করেছেন, অ্যানুয়াল প্রোগ্রাম আমরা যেটা করেছেন, তা তার কিছু ভালো দিক বা যেগুলো গুরুত্বপূর্ণ দিক সেগুলো যদি আমাদের মধ্যে একটু বলতেন তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হতো।
অবশ্যই আমাদের যে গণ্যমান্য ব্যক্তিরা এসেছিলেন এখানে, এসে আমাদের ছাত্রছাত্রীদের বিভিন্ন উৎসাহ দেয়, তারা যাতে পরবর্তীতে ভবিষ্যৎ আলো করতে পারে এবং এগিয়ে চলতে পারে, তার জন্য তাদের অনেক উৎসাহ দেয়। এছাড়া আমাদের এখানে আকর্ষণীয় হিসাবে পজিটিভ বার্তা থেকে আমাদের স্যার মলয় পিট মহাশয় বলেছেন এক বছরে এক কোটি গাছ লাগাবার হ্যাঁ দিয়েছে এবং সেটা আমরা করেই থাকব। এবং সেই হিসাবে আমরা এখানে আমাদের যারা ভিআইপি বা এবং সাধারণ ব্যক্তিরা এসেছিল তাদের সবাইকে গাছ দেওয়া হয়েছে এবং গাছের জন্য প্রত্যেককে লাগাতে বলা হয়েছে। হ্যাঁ, একটা গাছ আর একটা জীবন, হ্যাঁ, একই রকম। এই জন্য আমাদের কলেজেও গাছ লাগানো হয়েছে এবং আমরা চাইছি আপনারা সমাজের যে গণ্যমান্য ব্যক্তিরা আছেন সবাই এগিয়ে আসেন গাছ লাগাবার জন্য। আমরাও গাছ লাগাই, আমাদের দেশটাকে যাতে সুন্দরভাবে পরিপূর্ণ তৈরি করতে পারি।
এটা সম্পূর্ণ বর্ণনা এবং গুরুত্বপূর্ণ দিকগুলো আমাদের দর্শকদের মধ্যে বললেন, যাতে দর্শকরা হ্যাঁ সত্যিই আপনাদের প্রোগ্রামটা অনেক বুঝতে পেরেছে যে কী কী হলো না হলো, যে nexus টা আসলে কি, আপনাদের দেশে কী কী হয় সেগুলোই। তো এখানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে, পজিটিভ বার্তার তরফ থেকে। ধন্যবাদ স্যার। আপনার যদি কিছু বলার থাকে।
নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।